চলার পথে অরুণ কুমারের সাথে আপনারা দেখছেন ইতিহাস, প্রকৃতি, পর্যটন ও তথ্যভিত্তিক ধারাবাহিক চলার পথে অরুণ কুমারের সাথে। বঙ্গ হিমালয়ের মাঝে উত্তরের প্রকৃতি, পাহাড়, তরাই, ডুয়ার্স যেন এক অপরূপ প্রকৃতির নিদর্শন, যেখানে এলে মন জুড়িয়ে যাবে। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রচুর গাছ গাছালি, ঐতিহাসিক নিদর্শন রয়েছে, নদী ঝোড়া, পাহাড় থেকে নেমে আসা বিভিন্ন নদীগুলির কথা, উপকথা, বৈশিষ্ট্য আলাদা মাত্রা বহন করে। চলতে চলতে আমরা পৌঁছে গিয়েছিলাম মংপু যাওয়ার পথে তিস্তা বাঘপুল পেরিয়ে রম্ভি কাছে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা নদী, যার এক কাহিনী রয়েছে, অনেক কিছু রয়েছে। চলুন দেখা যাক, শোনা যাক এই রিয়াং নদী সম্পর্কে কিছু কথা।
নমস্কার, এখন আমরা দাঁড়িয়ে আছি রম্ভি কাছে রিয়াং নদীর তীরে। আমার পিছনে দেখতে পাচ্ছেন রিয়াং নদী, এক বেশ সুন্দর নদী, পাহাড়ি ঝোড়া থেকে নেমে আসা রিয়াং নদী দেখতে পাচ্ছেন। এই রিয়াং নদীর অনেক গল্প আছে এবং এই রিয়াং নদীকে কেন্দ্র করে অনেক কথা উপকথা রয়েছে। আমরা ফিরে আসবো। এই হলো রম্ভি বাজার থেকে দেখা যাচ্ছে রিয়াং নদীর সৌন্দর্য। একটু আগে তুলে ধরেছিলাম, রিয়াং নদীর কথা বলছিলাম। এবার রিয়াং নদী, এক সেতু, ওদিকে রম্ভি বাজার, এবং এটা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা শিলিগুড়ি থেকে এসছে এবং চলে গেছে কালিম্পংয়ের দিকে, এবং এখান দিয়ে আরেকটা রাস্তা মংপুর দিকে গেছে এবং দার্জিলিংও চলে গেছে। তো আমরা এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি, সঙ্গে থাকুন।
তো যে কথা বলছিলাম, এই রিয়াং নদী পরবর্তীতে গিয়ে মিশেছে সেবকের কাছে তিস্তা নদীতে। অর্থাৎ এই নদীর নাম রিয়াং হয়েছে। এখানে এক সময় রেল স্টেশন ছিল, যার অনুসারে রম্ভিতে যে থানাটি রয়েছে। অর্থাৎ এরকম আরও নতুন নতুন বিষয় নিয়ে আমরা হাজির হবো আপনাদের সামনে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন চলার পথে অরুণ কুমারের সঙ্গে কিছুক্ষণ।